পলাশীর যুদ্ধের ইতিহাস সম্পর্কে আমাদের সকলের জানা আছে। মূলত ষড়যন্ত্রের কারণেই নবাব সিরাজ উদ্দৌলার হার হয়েছিল, আর সেই হারের সাথে সাথেই বাংলা তথা ভারতবর্ষ প্রবেশ করেছিল 200 বছরের অন্ধকারাচ্ছন্ন ইংরেজ শোষণে। এই 200 বছর ধরে ইংরেজরা ভারত থেকে শুধু শোষণই করে গেছে। এর বিনিময়ে ভারতবাসীদের দিয়েছে দুর্ভিক্ষ আর নির্যাতন। কথায় আছে, ইতিহাস কখনো কাউকে ক্ষমা করে না। সেই ইতিহাসই ক্ষমা করেনি পলাশীর যুদ্ধের মূল ষড়যন্ত্রকারীদের। পলাশীর যুদ্ধের ষড়যন্ত্রকারীরা কেউ শান্তিতে বাঁচতে পারেনি, তাদের প্রত্যেকেরই অস্বাভাবিক মৃত্যু হয়েছিল। পলাশীর যুদ্ধের মূল ষড়যন্ত্রকারী জগৎ শেঠের মৃত্যু হয়েছিল গঙ্গাতে ফেলে দিয়ে। লর্ড ক্লাইভ আত্মহত্যা করেছিল। পলাশীর যুদ্ধে বিদেশি ষড়যন্ত্রকারীদের মধ্যে অন্যতম ছিল লর্ড ক্লাইভ। ভারতবর্ষে ঘুষ, দুর্নীতি, সম্পদ আত্মসাৎ, প্রসাদ ষড়যন্ত্র, অপরাজনীতির কারণে ইংল্যান্ডে আদালতে তাকে বিচারের সম্মুখীন হতে হয়। 1772 খ্রিস্টাব্দে তার অপরাধ প্রমাণিত হতে থাকলে তিনি অপমানের জ্বালা সহ্য না করতে পেরে 1774 খ্রিস্টাব্দের 22শে নভেম্বর নিজের গলায় ছুরি চালিয়ে আত্মহত্যা করে। এরপরে আসি মীরজাফরের পুত্র মিরন, যার নির্দেশে মোহাম্মদ বেগ নবাব সিরাজ উদ্দৌলাকে হত্যা করেছিল। এমনকি মৃত্যুর আগে সিরাজ উদ্দৌলা নামাজ পড়তে চেয়েছিলেন, তাকে সেই সুযোগটাও দেয়া হয়নি। নিয়তির কি নির্মম পরিহাস দেখুন, সেই মিরনের মাথায় পলাশীর যুদ্ধের 3 বছর পরে অর্থাৎ 1760 খ্রিস্টাব্দের 3রা জুলাই বর্ষাকালে বজ্রপাত নেমে আসে। তাতেই মাত্র 21 বছর বয়সে তার জীবনদীপ নিভে যায়। পলাশীর যুদ্ধের আরেক ষড়যন্ত্রকারীদের মধ্যে ছিলেন সিরাজদৌল্লার মাসি মেহেরুন্নেসা ওরফে ঘসেটি বেগম। ষড়যন্ত্রের প্রতিশ্রুত অর্থ না দেওয়ার সহ বিভিন্ন কারণে এক পর্যায়ে তিনি দ্বন্দ্বে জড়িয়ে পড়েন মীরজাফর ও পুত্র মিরনের সাথে। ঢাকার জিঞ্জিরা প্রাসাদে বন্দী করা হয় তাকে। এখানে বসেও ষড়যন্ত্র করতে থাকেন। মিরন তাকে বন্দি অবস্থায় নৌকোযোগে মুর্শিদাবাদে ফেরত পাঠানোর নির্দেশ দেন, কিন্তু ঘসেটি বেগম কোনোদিনই মুর্শিদাবাদে ফেরত যেতে পারেননি। পথেই নৌকাডুবিতে সলিল সমাধি হয় তার। আরও এক ষড়যন্ত্রকারী ছিল উমি চাঁদ। কলকাতার একজন বড় ব্যবসায়ী ছিলেন তিনি। মুর্শিদাবাদ কোর্টে তিনি ইস্ট ইন্ডিয়া কোম্পানির হয়ে দালালি করতেন। অর্থলোভে ক্লাইভ ও মীরজাফরের ষড়যন্ত্রে যোগ দেন। পলাশীর যুদ্ধে নবাবকে পরাজিত করতে পারলে সম্পদের 5 ভাগ দাবি করেন। চতুর ক্লাইভ সম্মত হয়ে চুক্তি করেন, যার দুটো কপি করা হয়, যার মূল কপিটি উমিচাঁদকে দেখানো হয়নি। পরবর্তীতে প্রকৃত ঘটনা জানার পর শোকে তিনি মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেন। তার সর্বস্মৃতিশক্তি হ্রাস পায়। 10 বছর পাগল অবস্থায় ঘুরে ঘুরে পাপের প্রায়শ্চিত্ত করতে করতে 1767 সালে তার মৃত্যু হয়। পলাশীর ষড়যন্ত্রের মূল প্রভাবশালী ছিলেন মীর জাফর। পৃথিবীর ইতিহাসের জঘন্যতম বিশ্বাসঘাতকতার সাক্ষী হয়ে আছে বিশ্বাসঘাতক মীর জাফর। দুবারে তিনি 4 বছর নবাব থাকলেও ইংরেজদের অবজ্ঞা ও দেশবাসীর ঘৃণার পাত্র হয়েই বেঁচেছিলেন। 17ই জানুয়ারি 1765 সালে 74 বছর বয়সে তার মৃত্যু হয়। যদিও মৃত্যুর আগে তিনি কুষ্ঠ রোগে ভুগতে ভুগতে মারা গিয়েছিলেন। যদিও তার জাগতিক মৃত্যু হয়েছিল ঠিকই, কিন্তু আজও তিনি মানুষের মুখে মুখে বেঁচে আছেন মীর জাফর হয়ে। মানুষ বেঈমান বললেই মীর জাফরের নামটা আগে নেয়। ভিডিওর শুরুতেই আমি বলেছিলাম, ইতিহাস কখনো কাউকে ক্ষমা করে না। পলাশীর যুদ্ধের ষড়যন্ত্রকারীদের শেষ পরিণতি অবশ্যই তার আবার প্রমাণ দিল।